শিবের কাছে 500 টাকা ভাঙা নিতে হবে। আমার কথা হ্যাঁ, 500 আগে 1000 ভাঙতে আছে নাকি? 1000 ভাঙা না দিলে তো 500।
তো আমরা চলে আসছি হচ্ছে আনন্দ কাকার ধানের গুদামে। তো আজকে আমরা সারাদিন দেখবো যে আনন্দ কাকা কিভাবে ধান কেনে, কিভাবে বিক্রি করে, সেটাই দেখবো। আনন্দ কাকা খুব ব্যস্ত মানুষ, দেখেন আমাদের জন্য তার কোনো সময় নাই। আসুন আমরা দেখি সে কিভাবে ধান কাজ করছে। ওকে, আমরা কিছু সময় বসেছিলাম, তারপরে এক ভ্যান ভর্তি ধান আসলো আনন্দ কাকার সামনে। তো আনন্দ কাকা তার অস্ত্র দিয়ে ধানগুলো পরীক্ষা করতেছে যে ধান ভালো নাকি খারাপ। তো আনন্দ কাকা দেখতেছে পাশে এক মুরব্বী আসে, সাথে সাথে দেখলো যে কি অবস্থা ধানের। তো আনন্দ কাকা হচ্ছে তার কাস্টমারের সাথে দাম দর করতেছে যে কিভাবে আসলে সে ধানটা নেবে। কাস্টমার দাম বেশি বলতেছিল, আনন্দ কাকা একটু কম বলতেছিল। এক পর্যায়ে আনন্দ কাকা গিয়ে রাজি হলো যে না, আমি ধান নিব। কিন্তু ভ্যানালা শুনছে যে ওই আনন্দ কাকা কম দামই বলছে, যার জন্য আনন্দ কাকা বলতেছে যে ভ্যানটা ঘুরান, ঘুরায় নামান। আর ভ্যানালা মনে করতেছে যে সে কম দাম বলছে যেন সে চলে যাচ্ছে। পরে তাদের ভুল বোঝাবুঝি কমপ্লিট হয়েছে এবং আনন্দ ভ্যানালাকে বলছে যে আসলে এই দামেই। পরে হচ্ছে ভ্যানালা তার ধানগুলা দোকানে দেওয়ার জন্য রাজি হলো এবং সে ভ্যান ঘুরায় নিয়ে আসে, দোকানে ধানগুলো নামায় দিল। ওই ভ্যানওয়ালা চাচার ওই ভ্যানের থেকে ওই ধানগুলো নামাতে নামাতে আর একটা চাচা চলে আসছে একটা ছোট্ট বস্তা নিয়ে তার ধানগুলো বিক্রি করার জন্য। তো আনন্দ কাকা তার সূক্ষ্ম হাতে সূক্ষ্ম মাপ দিয়ে ধানগুলো ঢেলে রাখলো তার গুদামে এবং কাকাকে বস্তা দিয়ে দিল। আর এখন থেকেই শুরু হবে হচ্ছে আনন্দ কাকার পরিশ্রম। আনন্দ কাকা প্রত্যেকটা বস্তা নিজ হাতে ধরে তার মিটারে পরিমাপ করতেছে যে এক বস্তায় কত কেজি ধান আছে। তারপর সেইগুলো হচ্ছে ওই লোকের মাথায় তুলে দিয়ে দিয়ে গুদামে পাঠাচ্ছে। মানে বোঝেন, একটা বড় বস্তা তুলে দিচ্ছে, আবার হচ্ছে ওই লোকটা নিয়ে যায় গুদামে রাখতেছে। এইভাবেই 3-4টা বস্তা কাকা একটানা নামায়, তারপর বসে হিসাবে। আর যাইতে বলুন, আনন্দ কাকা কিন্তু হিসেবে সেই পাকা। সে দেখেন কার কাছ থেকে যেন টাকা নিল এবং খাতা বাইর করে বসছে যে কয় কেজি ধান হয়েছে, সেই অনুযায়ী কত টাকা কেজি ধান সেটা খাতায় লিখতেছে এবং হিসাব করে তার কাস্টমারকে টাকা দিচ্ছে।